আমরা সব সময় ধৈর্য ধারণের পক্ষে দেখবেন যে বাংলাদেশের ইসলামপন্থী জনগণকে কত রকমের অপবাদ দেওয়া হয়েছে জঙ্গি ইত্যাদি ডড অসংখ্য কিছু কিন্তু আপনি দেখবেন যে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত সবচেয়ে ধৈর্যশীল যদি আপনি কাউকে পান চলমান গভর্নমেন্টের উপর তাহলে দেখবেন ইসলামপন্থী দল এবং রাজনৈতিক দলগুলো তারা কোনো ইস্যুতে রাজপথে গিয়ে সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলেনি যখন যেটা প্রয়োজন হয়েছে সেটা সরকারকে যেভাবে জানালে কাজ হবে সেভাবে জানানোর চেষ্টা করেছে কিন্তু এই সরকার গঠন হওয়ার পর থেকে অসংখ্যভাবে কিন্তু এই সরকারকে বিব্রত করা হচ্ছে যেমন সনাতনী ধর্মের নামে বা ইস্কনের নামে যদিও তাদেরকে আমরা সনাতনী মানতে চাই না ইস্কোন যারা আছে তাদের নামেও কিন্তু সরকারকে বিব্রত করা হচ্ছে তো আমি যেটি মনে করব যে যারা দেশে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে তাদের উচিত ধৈর্য ধারণ করা এবং সহযোগিতা করা বাংলাদেশের প্রত্যেক মানুষের উচিত ধৈর্য ধারণ করা সহযোগিতা করা যেমনটা আমরা করতেছি ধৈর্য ধারণ এবং সহযোগিতা তবে হ্যাঁ আমরা পাশাপাশি সরকারকে এটিও জানিয়ে দিতে চাই এটিও বলতে চাই যে ইসলামপন্থী জনগণ যে ধৈর্য ধারণ করছে যে সহযোগিতাটা করছে এই সহযোগিতাটাকে কখনই দুর্বলতা মনে করা যাবে না এবং এমন কিছু করা যাবে না যেটি ইসলামপন্থী জনগণের রেড লাইন যেমন আমি যদি বলি যে ইসলামপন্থী জনগণের রেড লাইন কী যেমন হচ্ছে এল জি বিটি কিউ এটা হচ্ছে রেড লাইন এটার ধারে কাছেও আসা যাবে না হাজার হাজার মাইল দূরে থাকতে হবে এরকম আরও অসংখ্য রেড লাইন আছে যেগুলো আপনারা জানেন তো ইসলামপন্থী জনগণ যেভাবে আপনাদেরকে সহযোগিতা করছে বিপদে আপদে ধৈর্য ধারণ করছে তাদের এই সহযোগিতাকে আপনাদের মূল্যায়ন করতে হবে আর বাংলাদেশের স্বাধীনতা নিহিত আছে বাংলাদেশের প্রতি দেশপ্রেম এবং ইসলাম ও মুসলমানদের প্রতি ভালোবাসা এটি আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না এই বাংলার ইতিহাস ইসলাম এবং মুসলমান কেন্দ্রিকই গড়ে উঠেছে স্বাধীন সুলতানি শাসনামল থেকে শুরু করে মোঘলদের আন্দোলন একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী জিহাদে এই বাংলার অসংখ্য মানুষের অংশগ্রহণ আছে আপনাদের রাজশাহীতে একটা অঞ্চল আছে দুয়ারি ওই দুয়ারিতে ব্রিটিশ বিরোধী জেহাদের কেন্দ্র ছিল শপুরার ক্যান্টনমেন্টের নিকটে যে পুরাতন মসজিদ আছে সেখানে ব্রিটিশ বিরোধী জিহাদের কেন্দ্র ছিল তারপরে আমাদের রাজশাহী বিভাগের আরেকটা জেলা বগুড়া বগুড়ার যে গাবতলি অঞ্চল সেই গাবতলি অঞ্চলের সন্ধ্যা ব্রিটিশ বিরোধী জিহাদের কেন্দ্র ছিল তো এগুলো আমরা কখনকার কথা বলতেছি এখন থেকে নিয়ে আড়াইশো তিনশো বছর আগের কথা বলতেছি তারা আমাদেরই বাবা আমাদেরই দাদা তারা ব্রিটিশদের থেকে মুক্তি পাওয়ার জন্য জীবন দিয়েছে তো কিছু কিছু মানুষের নাম তো আমরা জানি মীর নিসার আলী তিতুমিরের কথা আমরা সবাই জানি হাজি শরিয়তুল্লার কথা আমরা সবাই জানি তাদের আন্দোলন কিসের বিরুদ্ধে ছিল তাদের আন্দোলন ছিল ব্রিটিশদের বিরুদ্ধে এবং ব্রিটিশদের বিরুদ্ধে মুসলমানেরাই সবচেয়ে বেশি জীবন দিয়েছে এটি ভারতের মুসলমানদেরও দাবি যে তারা ব্রিটিশদের বিরুদ্ধে সবচেয়ে বেশি জীবন দিয়েছে অতএব ভারত যে দাবি করে তারা ব্রিটিশ থেকে মুক্তি পেয়েছে এটার ক্রেডিট মুসলমানদের দেওয়া উচিত এর পরের অংশ যদি আসেন তাহলে সেটি আপনি শেরে বাংলা এ কে ফজল হকের নাম আসবে হোসেন শহীদ সোহরাওয়ার্দির নাম আসবে তারপর হচ্ছে মাওলানা ভাসানির নাম আসবে এটি ছিল পাকিস্তান তৈরির আন্দোলন শেরে বাংলা এ কে হক শুরুতে কৃষক প্রজাপাটি করতেন এবং উভয় বাংলার একমাত্র অখণ্ড বাংলার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনিই প্রথম জমিদারি প্রথা বিলুপ্ত করে আমাদের যে জমির এখন আমরা মালিকানা দাবি করছি এটি তিনি ফিরিয়ে দেন জমিদারি প্রথা বিলুপ্ত করে আমাদের নামে যে মালিকানা আমরা জমির দাবি করতেছি সেটি তার একটা বড় অবদান আছে জমিদারি প্রথা বিলোপ করায় দুই বাংলার মানুষের জন্য তো তিনি কিন্তু কখনই মুসলিম লীগ করতেন না তিনি চাইতেন কি উভয় বাংলা মিলে একটা স্বাধীন বাংলাদেশ গঠন হোক মানে কলকাতা এবং ঢাকা মিলে ভাগ পাকিস্তানের সাথেও না ভারতের সাথেও না একটা স্বাধীন বাংলাদেশ তৈরি হোক এই কারণে তার হোসেন শহীদ সোহরাওয়ারতীর সাথে মিলত না দ্বিমত ছিল কিন্তু যখন দেখলেন যে না এখানে দুইটা বাদে কোনো চয়েস নাই হয় ভারতের সাথে যেতে হবে না পাকিস্তানের সাথে যেতে হবে কোনো চয়েস নাই তখন হোসেন সেরে বাংলা একে কে ফজুল হক তার যে আমিত্ব আছে তার যে অহমিকা বোধ আছে সেটিকে বিসর্জন দিয়ে মুসলমানদের জন্য মুসলমানদের মুসলমানিত্বকে রক্ষা করার জন্য পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেন উনিশশো সাতচল্লিশের চোদ্দোই আগস্ট আজকে বাংলাদেশের যে মানচিত্র সেটি আমরা পাই এই জন্য সাতচল্লিশের আন্দোলনকে বিসর্জন দেওয়া মানে বাংলাদেশকে বিসর্জন দেওয়া সাত আমরা যেই মানচিত্রের উপর বসবাস করছি এটি তো একাত্তরের না সাতচল্লিশের চোদ্দোই আগস্টে পাওয়া সেটির জন্য যারা চেষ্টা করেছে তাদের ইতিহাসকে মাইনাস করা মানে বাংলাদেশকে মাইনাস করা আপনি শেরে বাংলায় একে ফজলহকের হকের ইতিহাস না পড়েন সাতচল্লিশের আন্দোলনের ইতিহাস না পড়েন হোসেন শহীদ সৌহরারদের ইতিহাস না পড়েন তাহলে আপনি বাংলাদেশকে মাইনাস করতেছেন তারই ধারাবাহিকতায় বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু নিজেদের মুসলমানের রক্ষা করতে গিয়ে আমরা কি দেখলাম আমরা যাদের সাথে যুক্ত হয়েছি তারা আমাদের সাথে বৈষম্য করতেছে আর এটি সত্য এটি যে সত্যতা এখনও বোঝা যায় আপনি যদি দেশের বাইরে যান দেশের বাইরে গেলে দেখবেন যে ইন্ডিয়ানরাও আপনাকে সহ্য করে না পাকিস্তানেরও আপনাদেরকে সহ্য করে না পৃথিবীর থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির একটা নাগরিক হিসেবে তারা নিজেদেরকে একটু উঁচু মনে করে ইন্ডিয়ান যারা তারাও মনে করে বাঙালিদের চেয়ে তারা উঁচু পাকিস্তানেরাও মনে করে তারা বাঙালিদের চেয়ে উঁচু সৌদিরাও মনে করে তারা বাঙালিদের চেয়েতে উঁচু হয়তো আমাদের বেশিরভাগ পেশাগত মানুষের যে পেশা বহির্বিশ্বে থাকে সেটির ফলে হয়তো এরকম একটা আমাদের চেহারা বা আমাদের একটা প্রতিফলন তাদের সেখানে তৈরি হয়েছে কিন্তু সব জায়গায় যে আমরা ডিসক্রিমিনেশন এবং বৈষম্যের শিকার এটি বোঝা যায় সীমান্ত পার হলেই বোঝা যায় সুতরাং উনিশশো একাত্তরের পূর্বে যে আমরা পাকিস্তান কর্তৃক বৈষম্যের শিকার ছিলাম এটি সত্য সেই বৈষম্য থেকে মুক্তির জন্যই মূলত একাত্তরের যুদ্ধ হয়েছে কিন্তু তার মানে কখনোই এটি নয় একাত্তরের যুদ্ধ মানে কখনোই এটি নয় যে বাংলাদেশ ভারতের দাসত্ব বরণ করবে এটি কখনোই নয় এবং এই কারণে তখন যে চুক্তিটা হয়েছিল ভারতের সাথে বাংলাদেশের যেটিকে এক প্রকার গোপন চুক্তি বলা হয় যে বাংলাদেশের কোনো সেনাবাহিনী থাকবে না ইত্যাদি ড অসংখ্য কিছু সেই চুক্তিগুলোকে বাতিল করেই কিন্তু বাংলাদেশ আজ এই পর্যন্ত এসেছে এবং স্বাধীনভাবে দাঁড়িয়ে আছে অতএব আমাদের বাংলাদেশের এই ইতিহাসকে ধারণ করতে হবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমি কোন দৃষ্টিকোণ থেকে দেখতাম তাই তিনটা পোস্ট করে আপনি স্পষ্ট হয়েছেন যে প্রত্যেকটা জায়গায় আমি ইঙ্গিত করেছি যে আমাদের এই স্বাধীনতা তখনই পরিপূর্ণ স্বাধীনতায় লাভ করবে যখন আমরা স্বাধীন জাতি হিসেবে নিজের স্বাধীন মতো সিদ্ধান্ত নিতে পারব তো এটি যদিও আমার আজকের আলোচ্য বিষয়বস্তু নয় কিন্তু এত বিষয়গুলো কেন টানলাম যেহেতু এই বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের সাথে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রের মৃত্যুবরণের সম্পর্ক আছে আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক আল্লাহ মামিন তো আমরা সকল বৈষম্যি ছাত্র আন্দোলনে যারা মারা গেছে তাদের সকলের আত্মার মাখফিলত কামনায় দোয়া করি আল্লাহ সুবাহ তাদেরকে জান্নাতে উঁচু দান করুক আল্লাহ মামিন এবং এই ইতিহাসকে এই দৃষ্টিকোণ থেকে ধারণ করতে হবে আবার কেউ স্বাধীনতা বলার বিরোধী যে না কেন এটিকে স্বাধীনতা বলা হবে তবে আমি এটিকে বিপ্লব না বললেও স্বাধীনতা বলার পক্ষে এই জন্য যে উনিশশো একাত্তরের স্বাধীনতা ছিল পাকিস্তানের নিকট থেকে স্বাধীনতা আর আমি মনে করি চব্বিশের এই স্বাধীনতা যদি মানুষ ধরে রাখতে পারে তাহলে এটি হবে ভারতের দাসত্ব থেকে মুক্তির স্বাধীনতা বাংলাদেশের যে নিজস্ব জাতিসত্তা আছে এই নিজস্ব জাতিসত্তা তার ইতিহাস প্রমাণ করে বাংলাদেশের নিজস্ব হাজার বছরের ঐতিহ্যবাহী যে জাতিসত্তা আছে আমরা কখনোই কোনো আমলেই এমনকি মুসলিম সুলতানি শাসন আমলেও আর সুলতানি শাসন আমলের কথা আসলে রাজশাহী চাপেন নবাবগঞ্জ মুর্শিদাবাদ মালদাহ এই অঞ্চলের কথা আসবেই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদিন বখতিয়ার খিলজি যেই গৌড়তে রাজধানী স্থাপন করেছিলেন সেটি এখানেই ছিল আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে পুরাতন মসজিদ পাওয়া যায় রাজশাহীর বাঘা মসজিদ নওগাঁর কুসুম্বা মসজিদ চাপে নবাবগঞ্জের সোনা মসজিদ সোনা মসজিদ পার হওয়ার পর গৌড় রোডের দুই ধারে যত মসজিদ আছে এগুলো একটাও না মোঘল আমলের মসজিদ না মোঘল আমলের পরবর্তীতে ব্রিটিশ আমলের মসজিদ না পাকিস্তান আমলের মসজিদ এগুলো সব মোঘলদেরও পূর্বে স্বাধীন সুলতানি শাসন আমলের মসজিদ তখন দিল্লির মুসলমান শাসকরা চাইতো এই বাংলাকে তাদের অধীনস্থ রাখতে তো যখন দিল্লিতেও মুসলমান শাসক ছিল তখনও তারা বাংলাকে অধীনস্থ রাখতে পারেনি তাহলে এটি অবশ্যই ঐতিহাসিকভাবে সত্য যে বাংলার মানুষ ভারতের আধিপত্য বা ভারতের দাসত্ব মেনে নিবে এটি অসম্ভব এবং অকল্পনীয় কিন্তু দুঃখজনক হলো সত্য যে গত পনেরো বছর যাবৎ ষোলো বছর যাবৎ আমাদের দেশের ওপরে আসলে স্বাধীন রাষ্ট্র হিসেবে নয় বরং এক প্রকার ভারতের একটি অঙ্গরাজ্য এবং স্টেট হিসেবে এই দেশ পরিচালিত হয়েছে তার কিছু কিছু নমুনা এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের বই পুস্তকও বাংলাদেশে ছাপতো না এখন আমরা জানতে পারছি সে বই পুস্তকও ভারতে গিয়ে ছাপাতে হতো এটা তো একটা ছোট্ট বিষয় বাংলাদেশের এত বিশাল দেশের এত হাজার হাজার প্রকাশনী লক্ষ লক্ষ প্রকাশনী তারা স্বাধীনতার পর থেকে এতদিন যাবত বই ছাপিয়ে আসতেছে তাদের বই ছাপানোর যোগ্যতা নাই বাংলাদেশের রাডারের নিয়ন্ত্রণ বাংলাদেশের হাতে ছিল না বাংলাদেশের যত গার্মেন্টস পণ্য যেত সকল গার্মেন্টস পণ্য ভারত হয়ে যেতে হতো হয় সমুদ্র বন্দর অথবা বিমানবন্দর ব্যবহার করে যেগুলো বিদেশে মানে বিদেশি যেগুলো পাঠানো হতো তো এরকম আরও অসংখ্য বিষয় হয়তো সামনে আসবে যেমন গতকাল যে বিষয়টি সামনে আসতেছে যে আদানি গ্রুপ যে পরিমাণ প্রেশার ক্রিয়েট করতেছে যে সাত তারিখের মধ্যে বা এত তারিখের মধ্যে বকেয়া পরিশোধ না করলে বিদ্যুৎ কেটে দেওয়া হবে বা ইত্যাদি ইত্যাদি তা আমি মনে করি এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে যারা এখন দায়িত্ব পালন করছে বা যারা মনে করছে যে তারা চব্বিশেরই আন্দোলনের ধারক এবং বাহক তাদের অন্তত একটা বিষয় নিশ্চিত করা উচিত যে আমরা বাংলাদেশের ষোলো কোটি বা আঠারো কোটি মানুষ আমরা ক্ষুধার্ত থাকতেও রাজি আছি আমরা বিদ্যুৎবিহীন থাকতেও রাজি আছি গ্যাসবিহীন থাকতেও রাজি আছি কিন্তু ভারতের দাসত্ব থেকে আমাদের মুক্তি দিতে হবে এবং যদি মুক্তি না দেওয়া হয় তাহলে এই যে সতেরোশো বা আঠারোশো ছাত্রের যে মৃত্যু সেটি কখনোই তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবে না শুধু ক্ষমতার পট পরিবর্তনের মাধ্যমে কখনোই এটির আসল উদ্দেশ্য হাসিল হবে না আমরা যেন স্বাধীন জাতি হিসেবে বসবাস করতে পারি তার আমাদের ন্যূনতম অধিকার আমাদের দিতে হবে তো সেক্ষেত্রে আমি কিছু একটু স্মৃতিচারণ করি যে আমি এই আন্দোলনটাকে কি দৃষ্টিকোণ থেকে দেখতাম এবং কেন আমি আজকে এই কথা বলতেছি যদিও এই আন্দোলনে ধারাবাহিকভাবে আমি একদম তেরো চোদ্দো জুলাইয়ের পূর্ব থেকে আমি ধারাবাহিক লিখে আসতেছিলাম এই আন্দোলনের পক্ষে তো লাস্টের তিন তারিখের দিনের তিন তারিখের রাতের যে দুই তিনটা পোস্ট আছে আমার এই দুই তিনটা পোস্ট আমি একটু পড়ে শুনব এখান থেকে আপনারা এই আন্দোলনকে আমি কিভাবে দেখতাম সেটি বুঝতে পারবেন এটা হচ্ছে যেই রাত অতিক্রম করার পর পরের দিন পাঁচই আগস্ট আসে সেই রাত সেই রাতে অনেকেরই ঘুম হয় না আমারও ঘুম হয়নি একটা পোস্ট তিনটা পোস্ট লিখেছিলাম আমি ওই রাতে একটা লিখেছি ছাত্রদের উদ্দেশ্যে প্রিয় ছাত্র ভাইয়েরা আপনারা সকল চড়াই উতরাই পেরিয়ে এতদূর পর্যন্ত এসেছেন শুধুমাত্র নিজের চেষ্টা ও মহান আল্লাহর রহমতে তাই আজ বিজয়ের এত নিকটে পৌঁছে সেনাবাহিনীর প্রতি অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়বেন না কেননা তখনও তো মানুষ জানত না যে সেনাবাহিনী তাদেরকে সাপোর্ট দিবে কি দিবে না আপনারা রক্তাক্ত জুলাইয়ের ভয়ঙ্কর গণহত্যা থেকে উঠে দাঁড়িয়েছেন গণহত্যাটা কিন্তু আসলে সতেরো আঠারো জুলাই হয়েছে তারপরের যে আন্দোলনগুলো তিন তারিখ চার তারিখ এটা কিন্তু গণহত্যার পরে গণহত্যা থেকে উঠে দাঁড়িয়েছে যে গণহত্যায় এই সেনাবাহিনীও সমান শরিক ছিল আজ পর্যন্ত যদি নিজের চেষ্টায় আসতে পারেন ইনশাল্লাহ বিজয় পর্যন্ত নিজের চেষ্টায় যেতে পারবেন পৃথিবীর সকল ক্ষমতার একচ্ছত্র মালিক মহান আল্লাহ সুবাহতালা তিনি ছোট থেকে ছোট জিনিসের মাধ্যমে বড় বড় ক্ষমতাশীলকে ধ্বংস করেছেন ভরসা রাখুন সে আল্লাহর ওপর যিনি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম শাসক ফেরাউনকে ধ্বংস করেছেন ভরসা রাখুন সে আল্লাহর ওপর যিনি নমরুদকে ধ্বংস করেছেন ভরসা রাখুন সে আল্লাহর ওপর যিনি আরও ধ্বংস করেছেন কৌমে নূহকে কৌমে লুথকে আদ ও সামুদের মতো ভয়ঙ্কর সব জাতিকে ইনশাআল্লাহ মহান আল্লাহ সুবাহ তালা চাইলে বাংলাদেশেও নতুন স্বাধীনতার সূর্যোদয় হবে মুক্তি মিলবে ভারতের দাসত্ব থেকে আর তিনি মহাপরাক্রমশালী রাজত্ব একমাত্র তার ক্ষমতা একমাত্র তার তিনি যা ইচ্ছা তাই করতে পারেন এটা গেল একটা ছাত্রদের উদ্দেশ্যে আর একটা পোস্ট লিখেছিলাম সেনাবাহিনীর উদ্দেশ্যে ওই রাতে হে প্রিয় বাংলাদেশ সেনাবাহিনী আজ আপনারা যে দেশের চাকরি করছেন সেই বাংলাদেশের জন্মই হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই বাংলার মানুষের স্বাধীনতার প্রতীক হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়ের মাটিতেই শুয়ে আছে শেরে বাংলা এ কে ফজুল হক হোসেন শহীদ সোহরাওয়ার্দি কাজী নজরুল ইসলাম সহ অগণিত বিপ্লবী স্বাধীন চেতা মানুষের কবর এই বিশ্ববিদ্যালয়ের জন্মই হয়েছে এই বাংলার মুসলমানদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে মানে বাংলাদেশের বুকেগুলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হেরে যাওয়া মানে বাংলাদেশের হেরে যাওয়া আজ যদি আপনাদের সিদ্ধান্তের ভুলের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরাজিত হয় তাহলে একদিন আপনারাও পরাজিত হবেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে হত্যা করে বাংলাদেশ হতে পারে না আর বাংলাদেশ না থাকলে আপনারাও থাকবেন না তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে দাঁড়াতে না পারলেও বিপক্ষে দাঁড়ায়েন না সম্পূর্ণ একটি জেনারেশনের বিরুদ্ধে যাওয়ার দুঃসাহস করিয়েন না ইস্ট ইস্টবেঙ্গল রেজিমেন্টের সম্মান রক্ষা করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে বাঁচতে দিবেন বাংলাদেশ বাঁচবে আপনারাও বেঁচে যাবেন তো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নাম কী জন্য উল্লেখ করা সেটা অবশ্যই যারা ইতিহাস জানেন তারা খুব ভালো জানেন এবার শেষ একটা পোস্ট যেটি মূলত দোয়ামূলক আল্লাহ সুবাহ তালের কাছে দোয়া হিসেবে উল্লেখ করা ছিল হে আল্লাহ সুহান হতালা আপনি মহাপরাক্রমশালী সর্বময় ক্ষমতার অধিকারী সকল রাজত্ব আপনার সকল ক্ষমতা আপনার আপনি যা ইচ্ছা তাই করতে পারেন হে আল্লাহ বাংলাদেশকে আপনি ভারতের দাসত্ব থেকে মুক্তি দিন আমরা ব্রিটিশদের দাসত্ব থেকে মুক্ত হওয়ার জন্য লাখো জীবন কুরবানি করেছি ব্রিটিশ বিরোধী সংগ্রামের দুইশো বছরের দীর্ঘ রক্তের পথ পাড়ি দিয়ে আপনি বাংলার মুসলমানদের জন্য স্বাধীন এই মাতৃভূমি দিয়েছেন হে আল্লাহ আমাদের কাছে ভারতের গোলামি করা জীবিত থাকার চেয়ে মরে যাওয়া অনেক শ্রেয় আমরা কাশ্মীর ও গাজা হতে চাই না আপনি বাংলাদেশকে আপনার খাস রহমতের চাদর দিয়ে ঢেকে দিন আমরা আপনার দয়ার ভিখারী এই দেশকে ও এই দেশের মানুষকে আপনি নিরাপত্তা দিন আমাদের পরবর্তী প্রজন্মকে স্বাধীন হিসেবে বসবাসের আত্মসম্মান ভিক্ষা দিন আমিন আমিনব তো এই পোস্টটা যখন করি তখন ওই গভীর রাতে অনেক মানুষ কমেন্ট করছে ভাই আপনি একটু রাতে উঠে দোয়া করেন তো অনেক দিন আমার রাতে উঠে দোয়া করা হয় না কিন্তু সেই দিন যখন রাতে উঠে দোয়া করতে যাই তখন অঝোর ধারায় আমার চোখ দিয়ে বানি পড়তেছিল তো পানি পড়ার পিছনে কারণ এটি ছিল যে গাজার যে দৃশ্য যেটা চোখে ভেসে ওঠে কাশ্মীরের যে দৃশ্য চোখে ভেসে ওঠে আমরা তো চোখ বন্ধ করলে দেখতে পাচ্ছিলাম যে পরবর্তী গাজা বাংলাদেশ এবং এটা অসম্ভব কিছুই না যে কোনো মুহূর্তে বাংলাদেশকে সেকেন্ড গাজা বানানো অসম্ভব কিছুই নয় সবচেয়ে সহজ কাজ তো বাংলাদেশের মুসলমানেরা যদি চায় যে তারা গাজা না হওয়া থেকে বেঁচে যাবে তাহলে একমাত্র শর্ত হচ্ছে এখন যারা সমন্বয়ের কাছে যারা দায়িত্ব পালন করছে দেশের তারা কিছুই না করতে পারলে আমাদেরকে ভারতের দাসত্ব থেকে মুক্তি দিতে হবে সেই সিস্টেম সেই ডেভেলপমেন্ট সেই কার্যক্রম করতে হবে সেইভাবে সংবিধান লিখতে হবে ওই সমস্ত দাসত্বের যে চুক্তিগুলো আছে সেগুলো বাতিল করতে হবে আরও যত যত রকমের চাপ